অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানাই নৈহাটি পৌরসভার পৌরপ্রধান হিসেবে। ৯ নম্বর ওয়ার্ডে কবরস্থানের চিন্তা ভাবনা যার মাথায়, সে হচ্ছে পার্থ ভৌমিক। উনি মথুরাবিল যখন সংস্কারের অর্ডার দেওয়া হয়, যখন সংস্কার করার মানে অর্ডার পাই আমাদের মনোজ, তখনই আমার সামনেই বলেছিল মনোজকে যে কয়েকটা কাজ আছে, এটা তোমায় করে দিতে হবে। মাটি খালি বিক্রি নয়, মাটি কিছু জায়গায় পরিষেবার জন্য মানুষকে দিতে হবে। সেটা ৯ নম্বর ওয়ার্ড, আমার ৩ নম্বর ওয়ার্ড, কিছু খেলার মাঠ, কিশোর সংঘ খেলার মাঠ, এলএমসি খেলার মাঠ, আমাদের বিভিন্ন জায়গা রেল মাঠ, বিভিন্ন জায়গায় মাটিটা তাদেরকে দিতে হবে। আজকে আমি খুব আনন্দ পেয়েছি আমার ৯ নম্বর ওয়ার্ডের সংখ্যালঘু ভাইদের পক্ষ থেকে। এখানে মিরাজ খান টমেটো আল আছে, আমাদের কাসেমদা আছে, আমার পাশে আরেকজন ভাই আছে, নৌশাদ ভাই আছে, আমার আরেকজন হাজি সাহেব আছে।
নওশাদ ভাই, হায়দ্রাবাদ।
ঘটনা হচ্ছে একটা জিনিস হচ্ছে, এদের তো এই জায়গাটা সীমাবদ্ধ, এই জায়গাটা বিগত দিনে হয়েছিল। আপনি দেখবেন পেছনে একটা ঘর আছে যেখানে ওরা জানাজা রেখে নামাজ আদা করে, সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে, ভেঙে চুরে পেছনের ওয়ালটা ভেঙে দিয়েছে, দরজা ভেঙে দিয়েছে, একটা সুন্দর পরিবেশ তৈরি করেছিল সেটা নষ্ট করে দিয়েছে। এটা আমরা চেষ্টা করবো সামনেবারে এটা মানে আমি যেদিনকে এখানে ইয়ে হয়, নবী দিবস হয়, শবে বরাত হয়, এখানে যখন প্রত্যেকটা অনুষ্ঠানে আসি তখন এখানে দেখা, যখন আমাদের কোনো নিকট আত্মীয় যখন সে মারা যান, তাকে যখন এখানে মানে কবরস্থান মানে কবরস্থ করার জন্য আসা হয়, তখন আমরা এসে দেখি যে এই অবস্থাটা খারাপ। কেন একটার বডি একটুখানি খুঁড়তে গেলে জল উঠে যায় তলা দিয়ে, কবরস্থানের তলা দিয়ে আপনি দেখেন বডিটাও তো।
अपना नाम बोलिए।
मेरा नाम मोहम्मद कासिम अली है। मैं 15 साल तक यहाँ काउंसलर भी रहा पौरसभा का, और आज गौरीपुर जामा मस्जिद का प्रेसिडेंट भी हूँ और समाज से जुड़ा हुआ भी हूँ। इधर आओ। ये मेरा, मैं टीचर था, ये मेरा छात्र है, इसको मैंने पढ़ाया है। आज पश्चिम बंगाल में माँ माटी मानुष की जो सरकार है, यानी ममता बनर्जी की जो सरकार है, कम ही लोग जानते हो कि ममता बनर्जी को चांदी के थाली में सजाकर कोई उसको मुख्यमंत्री नहीं बनाया। ममता बनर्जी ने पश्चिम बंगाल से विरोधी दल सीपीएम को उखाड़ फेंकने के लिए उनके अत्याचार के खिलाफ जो लड़ाई लड़ी थी, जिस ढंग से उनके साथ अत्याचार हुआ था, पश्चिम बंगाल के लोगों ने दोनों हाथ उठाकर ममता बनर्जी को आशीर्वाद दिया। सभी लोगों ने, धर्म जात निर्विशेष सब लोगों ने ममता बनर्जी को अपना दोनों हाथ उठाकर आशीर्वाद दिया। और ममता बनर्जी पश्चिम बंगाल में एक ही बात कहती हैं, और ये पश्चिम बंगाल जानते हैं मिनी भारत है। यहाँ पर सब लोग, सब हर सूबे के लोग, हर प्रांत के लोग यहाँ मौजूद हैं, लेकिन ममता बनर्जी का एक ही कहना है, धर्म जो जिसका हो, पर्व जिसका हो, पहले इंसान बनो, उसके बाद कुछ और बनो।
দাদা, হ্যাঁ বলো।
দাদা, বিধায়ক হওয়ার পর প্রথমবার দেখা গেল যে আপনি এখানকার এলাকাবাসীদের কিছু মানে ডিমান্ড ছিল আপনার কাছে যে কবরস্থানের কাজের জন্য, সেই বিধায়ক হওয়ার পর কাজটা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে আপনি পূর্ণ করছেন, কি বলবেন এই বিষয়ে?
না, দীর্ঘদিন আমার এই অঞ্চলের যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন তারা দীর্ঘদিন ধরেই দাবি করছিল যে আমাদের এই যে এটা যে বুরিয়াল গ্রাউন্ড, যেখানটাতে মুসলিম সম্প্রদায়ের মানুষ কেউ দেহ রাখার পর তাদের এখানে কবর দেওয়া হয়, সেখানটাতে যত দিন যাচ্ছে মাটির অভাব দেখা দিচ্ছে।
কবর দেওয়া হয়
তা সেই কারণে এনাদের একটা দাবি ছিল যে যাতে এই কবরস্থানে মাটি ফেলা হয়, নতুন করে প্রচুর মাটি লাগবে। আপনারা জানেন যে মথুরা বিল দেশ স্বাধীন হওয়ার পর এই প্রথম মাননীয় সাংসদ পার্থ ভৌমিক উদ্যোগ নিয়ে মথুরা বিল সংস্কার করছে। সেই মথুরা বিল থেকে মাটি নিয়ে এসে আমার এই অঞ্চলে যত মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন তাদের সেই দাবিকে মেনে আমরা আজকে এই যে কবরস্থান, সেই কবরস্থানে মাটি ফেলানোর কাজ শুরু করেছি আজকের থেকে গৌরীপুর এই কবরস্থানে।
গৌরীপুর কবরস্থান,
গৌরীপুর মুসলিম বেলার গ্রাউন্ড।
এবং শুধু এটাই নয়, আমাদের আর একটা কবরস্থান আছে আপনাদের নয়াবাজারে, হাজিনগরে, এটা শেষ হলেই আমরা ওখানেও মাটি ফেলবো।
হাজিনগর।
দাদা, রাজ্য সরকার 2011 সালে ক্ষমতা আসার পর বিভিন্নভাবে সমাজমূলক উন্নয়নে কাজ করছে, সেক্ষেত্রে বিরোধী বিজেপির খালি আকতা কুকতা করে বেড়াচ্ছে, এরকমভাবে নারীদেরও কোনো সম্মানহানি করা বলছে। গতকাল কিন্তু দিলীপ ঘোষ বলেছে।
হ্যাঁ, যে ওরা যাদের যাদের কাজ কুকথা বলা তারা বলুক, আমি ওসবের মধ্যে যাব না। আমরা এই মুহূর্তে যে প্রকল্পগুলো নৈহাটিতে নিয়েছি, মাননীয় সাংসদ যেগুলো আমাদের ইনস্ট্রাকশন দিয়েছেন যে রামঘাটে যেটা রংকলের যে মাঠ, সেই মাঠে মাটি ফেলে সেই মাঠটাকেও একটা খেলার উপযুক্ত ব্যবস্থা করতে হবে। সেখানেও প্রচুর মানুষ, ছোটো ছোটো ছেলেরাও ওখানে খেলাধুলা করতে, আমরা ওই মাঠেও মাটি ফেলবো। এই দুটো কবরস্থান হচ্ছে আপনার এলএমসি মাঠেও মাটি ফেলবো। সবকটা মাঠে মাটি ফেলে সেই মাঠগুলো খেলার উপযুক্ত জায়গা তৈরি করব। এবং এই কবরস্থানেও আমরা কাজ দেখছেন শুরু হয়ে গেছে, আমরা একের পর এক কাজ এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি।
কিন্তু বিরোধীদের দেখা যাচ্ছে কোথাও কোথাও যে তারা মাটি তোলার কাজ করছে আর আপনারা মাটি ফেলার কাজ করছেন।
না না, ওরা যা খুশি করুক, আমি বিরোধীদের কোনো বিরোধী বলে তো কিছু নেই। তার কারণ আপনারা জানেন যে এই উপনির্বাচনে 49,277 ভোটে তৃণমূল কংগ্রেস নৈহাটি থেকে জয়লাভ করেছে। বিরোধী থাকলে হ্যাঁ এসব হয় না, বিরোধী বলে কিছু নেই।
বলছি আজকে বিধায়ক আসলো, আপনার এই কবরস্থানের জন্য মাটি ফেলার কাজ শুরু হলো, কি বলবেন আজকে?
আমাদের অনেক দিন থেকে আমাদের খুব মানে চেষ্টা ছিলাম কে আমাদের কবরস্থানে মাটি পড়বে, কেন আমাদের খুব কবরস্থানে অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। মানে 1 ফিট মানে মাটিটা গর্ত করলেই জল মানে হড়হড় করে বেরিয়ে যায়। তারপরে আমরা ওর মধ্যে বডি যে রাখতাম জলের মধ্যে ভাসতো। আমাদের খুব মানে যা যত বড় কাজ হয়েছে আজকে আমাদের, মানে এই যে মাটি ফেলাটা কাজ হয়েছে, এটা আমরা স্বপ্ন মানে ভাবতে পারলাম না, কিন্তু চেষ্টায় ছিলাম আর আশা ছিল আমাদের বিধায়কের উপরে আর আমাদের সাংসদের উপরে, আমাদের যত মানে মা মাটি মানুষের যত লোক আছে, হ্যাঁ, তাদের উপরে আমাদের ভরসা ছিল আমাদের কাজ হবে।
আরম্ভ হচ্ছে চেয়ারম্যান
কিন্তু এই কাজটা নিয়ে আজকে শুরু হলো, আমরা খুব খুশি। আমি না, আমাদের পুরো মুসলিম কমিউনিটি খুশি, তারপরে আমাদের গৌরীপুর নাগরিকবৃন্দ আছে, সবাই খুশি আছে এই জিনিসটা নিয়ে, মানে সবার
খুবই আনন্দ।
जिन्होंने अपना काम पूरा किया, क्या बोलेंगे?
কষ্ট হতো।
हम लोग जिससे से नाउमीद हो गए थे, उम्मीद हो गए थे, नाउमीदी थी हम लोगों के, लेकिन हम लोग लगे रहे। गौरीपुर के अवाम, कब्रिस्तान कमेटी के लोग सब बहुत दिनों से कोशिश किए और इसके बाद जो कामयाबी मिली है, इस कामयाबी को हम लोग बयान नहीं कर सकते हैं कि कितने हम लोग खुश हैं। आसपास में हिंदी भाषा भाषी के लोग, बांग्ला भाषी भाषी के लोग रहते हैं, वो लोग के इलाके में कब्रिस्तान है और हम लोग ज़रा दूरी में मुस्लिम कम्युनिटी के लोग रहते हैं, लेकिन यही लोग देखभाल करते हैं। आज आसपास के लोग भी उम्मीद करते हैं खुश होंगे और हम लोग तो ज़रूरत से ज़्यादा खुश हैं। इस पार्टी से हम लोग जो उम्मीद रखते थे, आज हम लोगों को बहुत कामयाबी मिली है। इसके लिए हम लोग इन लोगों का बहुत शुक्रगुजार हैं कि MP, MLA और चेयर में जो TMC के लोग हैं जो काम कर रहे हैं, ये काबिल तारीफ़ है, काबिल सताइश है। हम लोग उनका बहुत बहुत शुक्रिया अदा करते हैं।
आपका नाम?
मेरा नाम हैदर अली अंसारी है।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।